হ্যালো সবাইকে, তো দেখো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ বানিয়েছিলাম চিতই পিঠে বা সরা পিঠে বা সাচের পিঠে, যাদের যেখানে যেমন বলে আর কি। তো এই পিঠেটা আমি প্রথমবারই ট্রাই করছি, কারণ এর আগে আমি কোনো দিন বানাইনি, মা বানিয়েছে। তো আমি চালের গুঁড়ো, ময়দা আর একটু গুঁড়ো দুধ আর একটু লবণ দিয়ে উষ্ণ গরম জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে রেখে দেবো। তো আমি সেদিন একটা নাগাদ ব্যাটারটা বানিয়েছিলাম, তো তারপর আমি তিনটের সময় বানাতে এসেছিলাম। তো এই যে বানানোর আগে আমি এই যে এটাকে আবার পেস্ট করে নেব। আমি কোনো কিছু রান্না করার আগে আমি ইউটিউব থেকে ভালো করে জেনে নিই। তো আমি এই পিঠে বানানোর আগে ইউটিউবে ভালো করে দেখে তারপরে আমি এটা ট্রাই করেছি। তো জানি না কেমন হবে, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা পোস্ট করতে আমার হয়তো দুদিন লেট হয়ে যাবে। তো এই যে আমি ভালো করে ব্যাটারটা পেস্ট করে নিয়ে এখানে আরেকটু উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিয়েছি। আর এদিকে দেখো একটা ঘটনা ঘটে গেছে, আমার যে ছাঁচটা ছিল সেটা না আগুনে দেওয়ার পরে ফেটে গেছে, দেখো কেমনভাবে ফেটে গেছে। তো তার জন্য আমি কড়াইতে চেষ্টা করেছি। তো প্রথমে আমি একটা বানিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তো কড়াইয়ের এটাও আমি ইউটিউবে দেখলাম যে কড়াইতেও বানানো যায়। তো দেখো আমি কড়াইতে এইভাবে বানিয়েছি। তো এই যে একটা বানিয়েছি, সেটার আর ভিডিও করা হয়নি। তবে সত্যি কথা বলতে আমার এত ভালো লেগেছে কড়াইতে বানিয়ে, আমি তো এরপরে যতবার বানাবো কড়াইতেই বানাবো। আর এই পিঠেগুলো আমি মানে দুধে ভিজিয়ে রাখবো। তো পাশে আমি দুধ আর গুড় দিয়ে ভালো করে ওটাকে জাল দিয়ে নিয়েছি, রস বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা একটা করে পিঠে বানিয়ে নিয়েছি। এত সুন্দর ফুলেছে, প্রথম দুটো একটু কেমন হয়েছে, কিন্তু পরেরগুলো এত ফুলেছে। আর এদিকে আমার দুধ জাল হচ্ছে, আর এর মধ্যে এবার দিয়ে দেবো গুড়টা। গুড় দিয়ে আমি রসটাকে ভালো করে জ্বালিয়ে নিয়ে তারপর এর মধ্যে গরম গরম পিঠে দিয়ে দেবো। তো দেখো, আর এই কড়াইতে বানানোটা আমি ইউটিউব থেকেই দেখেছি। তো দেখো কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর নিচেটা লাগছেও না, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। আর পিঠেগুলো এত বড় হয়েছে। তো দেখো একটার পর একটা এত সুন্দর হচ্ছে, খুব সুন্দর হয়েছে। আর এই পিঠা মানে এই পিঠেটা আমার বর খুব ভালোবাসে, মানে এই ভিজিয়ে দেওয়া পিঠেটা রসে ওর খুব পছন্দের, তো তাই বানিয়েছিলাম। আমার অত ভালো লাগে না, আমি মিষ্টি টিষ্টি খুব একটা বেশি খাই না। তো দেখো এত সফট হয়েছে, দেখো কি নরম, আমি হাত দিয়ে চেপে দেখাচ্ছি, খুব নরম হয়েছে পিঠেগুলো। দেখো আরেকটাও বানিয়ে ফেললাম, এত সুন্দর হয়েছে আমি ভাবতেই পারিনি প্রথমবার বানালাম এত ভালো হবে। সত্যি ইউটিউব না থাকলে কি যে হতো আমাদের মতো মেয়েদের। এর আগেও যত পিঠে আমি বানিয়েছি সব ইউটিউব দেখেই করেছি। এদিকে দেখো রসটা রেডি হয়ে গেছে, তো এর মধ্যে আমি একটা একটা করে পিঠে দিয়ে দেবো।
পিঠেগুলো অনেক বড় বড় হয়েছে আর খুব সফট হয়েছে। তো আমি এই যে দেখাচ্ছি যে হ্যাঁ পিঠেগুলো আমিই বানাচ্ছি, তো তাই আমি একটু ভিডিও নিলাম, কারণ অনেকে ভাবে হয়তো আমার যেহেতু রান্না দিদি আছে, অনেকে ভাবে হয়তো রান্না দিদি, কিন্তু না, রান্না দিদি পারেই না। আমি যখন বলি দিদি পিঠে করে দাও, বলে দিদি আমি পারি না। তো আমি নিজেই ট্রাই করি সব পিঠে। তো এই যে একটা একটা করে বানিয়ে বানিয়ে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি রসের মধ্যে। তো দেখো কি সুন্দর ভিজে যাচ্ছে। তো আমার হাঁড়িটা পুরো ভরেও গেছে, তো তাই আমি আবার আরেকটা হাঁড়িতে রাখবো, একটা হাঁড়িতে আমার ধরছিল না সব পিঠেগুলো। দেখো কি সুন্দর হয়েছে, আমি তো শুধু দেখেই যাচ্ছি, এত ভালো হয়েছে। তো এইভাবেও তোমরা চেষ্টা করো বাড়িতে, দেখবে কি সুন্দর হবে পিঠেগুলো। দেখো তো এই যে মোটামুটি শেষ হয়ে গেছে আমার পিঠে তৈরি করা। আমি তো খুব ভয়ে ছিলাম যে কেমন হবে, কি করে হবে, পারবো কি না। সত্যি দারুণ হয়েছে। তো এটা আমি রেখে দিয়েছি, আমার পিঠে বানানো কমপ্লিট। তো রসে ভিজিয়ে আমি কিছুক্ষণ পর খেয়ে রিভিউ দেব যে কেমন হয়েছে। দেখো পিঠেগুলো কি সুন্দর ফুলেছে। তো এই যে আমি দুটো হাঁড়িতে করে নিয়েছি, কারণ একটাই ধরছিল না। তো দেখো ভিজে গেছে, কি সুন্দর নরম হয়ে গেছে। তো আমি একটু খেয়ে দেখব যে কেমন হয়েছে। মানে পিঠেগুলো ফেটেও গেছে ভেতরে, তো দারুণ হয়েছে। এবার আমি আমার বরের জন্য নিয়ে যাব, মানে আমি তো টেস্ট করে নিয়েছি, ও বাড়িতে ছিল না তখন, কারণ ও দেখে গেছে আমি পিঠে করছি। তো বাড়িতে এসেছে, তারপর ওকে একটা দিলাম আমি। তো দেখো এত সুন্দর ভেতরে রসটা গেছে যে ফেটেও গেছে। তো ওর জন্য একটা নিয়ে যাচ্ছি আমি, যে খেয়ে বলুক কেমন হয়েছে, কারণ ওর জন্যই করা আমার এত কষ্ট করে। তো সত্যি দারুণ হয়েছে। তো চলো টাটা, আবার পরে ভিডিওতে দেখা হবে।